আবু জায়েদ ওসামা বিন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে নিয়ে এসে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে, ফলে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে এবং সে এটা নিয়ে ঘুরতে থাকবে যেমন গাধা চক্রের চারপাশে ঘুরতে থাকে। দোজখীরা তার নিকট সমবেত হয়ে তাকে জিজ্ঞাসা করবে, তোমার এই অবস্থা কেন? তুমি কি আমাদেরকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করতে না? তখন ওই ব্যক্তি বলবে, হ্যাঁ, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতাম ঠিকই, কিন্তু তা আমি নিজেই পালন করতাম না। আমি অসৎ কাজ থেকে বাধা দিতাম, কিন্তু তা আমি নিজেই করে বেড়াতাম। হাদিসটি সহিহ আল বুখারীর 3267 এবং সহিহ আল মুসলিমের 2989 নম্বর হাদিস হিসেবে সংকলন করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, Come to Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি ঘুরে দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ আরও একটি হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাদিসটি আমাদের দৈনন্দিন জীবনে একদমই নিত্য নৈমিত্তিক বিষয়। এখানে আবু জায়েদ উসামা বিন জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে নিয়ে এসে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে, ফলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে এবং সে গাধার মতো চক্রাকারে ঘুরতে থাকবে। অন্যান্য দুজখীরা তার নিকট সমবেত হয়ে তাকে জিজ্ঞাসা করবে, তোমার এ অবস্থা কেন? তুমি কি আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে না? তখন ওই ব্যক্তি বলবে, হ্যাঁ, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতাম, কিন্তু আমি সেটা মানতাম না, এবং অসৎ কাজ থেকে তোমাদেরকে বাধা দিতাম, কিন্তু আমি নিজেই অসৎ কাজ করে বেড়াতাম। হাদিসটি সহিহ আল বুখারী 3267 এবং মুসলিম 2989 নম্বর হাদিস হিসেবে সংকলন করা হয়েছে। দর্শক, হাদিসটিতে কমন দুটি আচরণের কথা বলা হয়েছে, যে আচরণগুলো আমাদের মধ্যে বিদ্যমান এবং আমরা সেগুলো করে থাকি। আমরা সাধারণত, আমি আমাদের দেশের প্রেক্ষাপট অনুসারে বলছি, আমাদের দেশে সচরাচরই পরামর্শ দেবার ক্ষেত্রে আমরা সবাই একটু অগ্রগামী এবং সবার একটু আগ্রহ বেশিই থাকে। অথচ যে বিষয়গুলো নিয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি বা উপদেশ দিয়ে থাকি, সাধারণত ওই বিষয়গুলোর গুণাগুণ বা ওই বিষয়গুলো আমরা নিজের জীবনে আমল করার চেষ্টা করি না বা আমল করি না বললেই চলে, এমনটাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আমরা আগ বাড়িয়ে সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ানো বা অন্যের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা, সমালোচনা করা, এই বিষয়গুলোই আমাদের বেশি পছন্দনীয়। কিন্তু বাস্তবিক পক্ষে আসলে যে বিষয়গুলো আমরা অন্যের ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়ে থাকি বা অন্যের ভুল ত্রুটি যেগুলো আমরা সমালোচনা বা আলোচনা করে থাকি, এই প্রত্যেকটা বিষয় আসলে আমাদের প্রত্যেকের নিজের জীবনে আগে আমল করা উচিত এবং এটাই হচ্ছে নিয়ম। শরীয়তের বিধান এটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে আমরা যদি কাউকে সৎ কাজের আদেশ দিয়ে থাকি, অবশ্যই সেই সৎ কাজের গুণাবলীটি আমার নিজের মধ্যে থাকা জরুরি। যদি অসৎ কাজ থেকে কাউকে বাধা দিয়ে থাকে, তাহলে সেই অসৎ কাজটিও আমরা নিজে করব না, আমরা নিজে আমল করব এবং সেটা নিজের জীবনে বাস্তবায়ন করে, নিজের পরিবার সমাজে বাস্তবায়ন করে এরপরে অন্যের ওপর সেটা প্রয়োগ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই হাদিসটি দ্বারা আমাদের জীবনের একটি চরিত্রের কিছু বিষয়ে পরিমার্জন পরিবর্তন করার সুযোগ রয়েছে। মহান রব্বুল আলামিন এই হাদিসটি আমাদের জীবনে বাস্তবায়ন করা এবং আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।